Kids Tune Live.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গ্রীষ্মের বর্ষা স্নাত বিকেল পেরিয়ে নেমে এলো সন্ধ্যা। এমনই এক সুন্দর মুহূর্তে তোমাদেরকে সুরে সুরে মাতিয়ে রাখার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছি আমরা। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় লাইভ অনুষ্ঠান কিডস টিউন লাইভে। এই মুহূর্তে দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছো, তোমাদের সবাইকে কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের সাথে শিল্পী হিসেবে উপস্থিত আছে ঢাকার বন্ধু তাবিব নাজীব ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাকে আমাদের মাঝে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
বন্ধুরা, মূল অনুষ্ঠানে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, এই অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও। লাইক কমেন্টস করতে ভুলো না কিন্তু। আর যারা এখনো কিডস ক্রিয়েশন টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এবং কিডস ক্রিয়েশন টিভির মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করো। পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় আছি আমি রাইয়ান রহমান। চলো তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা মূল অনুষ্ঠানে চলে যাই। ভাইয়া, প্রথমে তুমি আমাদেরকে কোন গানটি উপহার দিবে?
জি ভাইয়া, আমি প্রথমে একটি হামদে বাড়ি তালা পরিবেশন করব। গানটির কথা ও সুর শ্রদ্ধেয় আলফাজ হোসেন।
জি, তুমি শুরু করতে পারো।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে, হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ধন্যবাদ।
মাশাআল্লাহ ভাইয়া, তোমার এই গানটি অনেক সুন্দর হয়েছে, আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। তোমার কণ্ঠ অনেক সুন্দর।
ধন্যবাদ।
জি ভাইয়া, তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সোনাগাজী ফেনী।
জি, আমার গ্রামের বাড়ি বরিশাল।
ও আচ্ছা।
আচ্ছা, সামনে যেহেতু কোরবানির ঈদ মানে ঈদুল আজহা, তো তুমি কোথায় ঈদ করবে?
সামনে ঈদুল আজহা সবাই জানি, তাই আমরা গ্রামের বাড়ি যাব ঈদ করতে।
ও, আমিও গ্রামের বাড়িতেই ঈদ করব। তাহলে আমরা আবারও গানে ফিরে যাচ্ছি।
দুয়ারে আইসাছে পালকি নয়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নয়রে গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্ধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমাকে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কান্ধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবান, তাই বলো রে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নয়রে গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
জি ভাইয়া, অনেক সুন্দর হয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, অনেক সময় বৃষ্টি হয়, তো আমরা অনেকেই বৃষ্টির দোয়াটি পারি না। তাই আমরা যদি এখন সুরে সুরে বৃষ্টির দোয়াটি শিখে নিই তাহলে কেমন হয়?
অনেক ভালো হয় ভাইয়া।
বন্ধুরা, তাহলে আমরা সুরে সুরে বৃষ্টির দোয়াটি শিখে নিই। গানটির কথা ও সুর শ্রদ্ধেয় আব্দুস সালাম। আল্লাহর অপরূপ সৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি হলে তবে পড়তে হবে দোয়া।
আল্লাহর অপরূপ সৃষ্টি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি হলে তবে পড়তে হবে দোয়া। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। বৃষ্টি যখন হয় আল্লাহকে বলি, বৃষ্টিকে উপকারী করে দাও, তোমার রহমত দাও হে প্রভু, এ জমিন ফুল ফলে ভরে দাও। বৃষ্টি যখন হয় আল্লাহকে বলি, বৃষ্টিকে উপকারী করে দাও, তোমার রহমত দাও হে প্রভু, এ জমিন ফুল ফলে ভরে দাও। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। বৃষ্টির রিমঝিম ছন্দের তালে দুটি হাত তুলে করো মোনাজাত, বজ্রপাতের মৃত্যু হতে প্রভু আমাদের করো তুমি হেফাজত। বৃষ্টির রিমঝিম ছন্দের তালে দুটি হাত তুলে করো মোনাজাত, বজ্রপাতের মৃত্যু হতে প্রভু আমাদের করো তুমি হেফাজত। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। বৃষ্টির সুন্দর ছোট এ দোয়া, এ দোয়াটি সবাই শিখে নাও, এসো শিখি একসাথে সুর মিলিয়ে বৃষ্টির দোয়ার গান গাও। বৃষ্টির সুন্দর ছোট এ দোয়া, এ দোয়াটি সবাই শিখে নাও, এসো শিখি একসাথে সুর মিলিয়ে বৃষ্টির দোয়ার গান গাও। আল্লাহুম্মা সাইবান নাফিআ, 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 আল্লাহুম্মা সাইবান নাফিআ।
মাশাআল্লাহ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে।
জি, তোমাকে ধন্যবাদ। এই পর্যায়ে তুমি কোন গানটি পরিবেশন করবে?
আমি এখন একটি বাবার গান পরিবেশন করব, যার কথা ও সুর শ্রদ্ধেয় মোহাম্মদ ফয়সাল।
জি, তুমি শুরু করতে পারো।
রোদে পড়ো ঘামে ভেজো তুমি একে জনে, নিজের খেয়াল রাখো না, তুমি এমনই ভালো না থাকলেও ভালো থাকার করো অভিনয়, সবার ভালোটা ভেবে নিজের কথা ভুলে জীবনের করে যাও ক্ষয়। বাবা তোমার শাসন তোমার বারণ যত, ভালোবাসা তারও বেশি, হৃদয় গহীনে তুমি আমার পৃথিবী, তুমি অনেক বেশি ভালোবাসি ও বাবা, অনেক বেশি ভালোবাসি। ক্লান্তি তোমাকে ছুঁয়ে না, হতাশ তোমায় দেখি না, অবিচল অটল থাকো। ক্লান্তি তোমাকে ছুঁয়ে না, হতাশ তোমায় দেখি না, অবিচল অটল থাকো। আমার যা কিছু লাগে পাই যে সবার আগে, আমার যা কিছু লাগে পাই যে সবার আগে, হাসিতে কষ্ট ঢাকো। ও বাবা, ও বাবা, ভুল ত্রুটি ক্ষমা করো।
বাবা তোমার শাসন তোমার বারণ যত, ভালোবাসা তারও বেশি। হৃদয় গহীনে তুমি আমার পৃথিবী, তুমি অনেক বেশি ভালোবাসি ও বাবা, অনেক বেশি ভালোবাসি। বয়সের ভার বেড়েছে, নানান অসুখ ধরেছে, অচেতন ঘুমিয়ে থাকো। বয়সের ভার বেড়েছে, নানান অসুখ ধরেছে, অচেতন ঘুমিয়ে থাকো। তোমার ত্যাগের ঋণ শুধবে না কোনোদিন, তোমার ত্যাগের ঋণ শুধবে না কোনোদিন, চাইলে পারবো না কো। ও বাবা, ও বাবা, ভুল ত্রুটি ক্ষমা করো। বাবা তোমার শাসন তোমার বারণ যত, ভালোবাসা তারও বেশি। হৃদয় গহীনে তুমি আমার পৃথিবী, তুমি অনেক বেশি ভালোবাসি ও বাবা, অনেক বেশি ভালোবাসি।
মাশাআল্লাহ, তোমার এই গানটি অনেক ভালো, বাবাকে নিয়ে গান, আসলেই কথা সত্য। জি ভাইয়া, তুমি কোন ক্লাসে এবং কোন মাদ্রাসায় বা স্কুলে পড়ছো?
জি ভাইয়া, ধন্যবাদ। আমি ক্লাস 5-এ পড়ছি এবং আমি ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটে পড়ছি।
এবারে তুমি কোন গানটি পরিবেশন করবে?
আমি এবারে যেই গানটি পরিবেশন করব টি হামদ।
জি, তুমি শুরু করতে পারো।
সূচনা তোমার নামে হয় ও গো দয়াময়, সূচনা তোমার নামে হয় ও গো দয়াময়, তোমার নামে হৃদয় মাঝে, তোমার নামে হৃদয় মাঝে সুখ ছুঁয়ে যায়, সুখ ছুঁয়ে যায়। সূচনা তোমার নামে হয় ও গো দয়াময়, সূচনা তোমার নামে হয় ও গো দয়াময়, ও গো দয়াময়।
জীবনে আসে যদি ঝড়, ভেঙে যায় সুখের ঘর। জীবনে আসে যদি ঝড়, ভেঙে যায় সুখের ঘর। তোমার নামে শান্তি আসে, তোমার নামে শান্তি আসে, প্রাণ জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। সূচনা তোমার নামে হয়, ওগো দয়াময়। সূচনা তোমার নামে হয়, ওগো দয়াময়, ওগো দয়াময়। জীবনের পরাজয় নেমে আসে হতাশা, ভুলে যেও না। হতাশার হাত ধরে পরাজয় তুমি মেনে নিও না। জীবনের পরাজয় নেমে আসে হতাশা, ভুলে যেও না। হতাশার হাত ধরে পরাজয় তুমি মেনে নিও না। এ চোখ তুলে যেদিকে চাও, আলো যদি নাই খুঁজে পাও। এ চোখ তুলে যেদিকে চাও, আলো যদি নাই খুঁজে পাও, তিনি পারেন আলোক দিতে, তিনি পারেন আলোক দিতে, আধার বিদিশায়, আধার বিদিশায়। সূচনা তোমার নামে হয়, ওগো দয়াময়। সূচনা তোমার নামে হয়, ওগো দয়াময়।
মাশাআল্লাহ ভাইয়া, অনেক সুন্দর গান, গানটি আমার অনেক ভালো লেগেছে। জি,
ভাইয়া, তুমি তো অনেক সুন্দর গান করো, আরেকটি আমাদেরকে গান শোনা যাবে?
আমি এখন একটি মায়ের গান পরিবেশন করছি। মা কথাটি অনেক সুমধুর এবং এই মা যদি পৃথিবীতে না থাকে সেটার কষ্ট অনেক। তাই যাদের মা নেই তাদের উদ্দেশ্যে আমি একটি গান পরিবেশন করার চেষ্টা করছি। এর কথা ও সুর শ্রদ্ধেয় রোকনুজ্জামান। নিঝুম রাতের বেলা, আকাশে তারার মেলা, আমাকে উদাস করে দেয়। হাজারো তারার ভিড়ে এ হৃদয় খুঁজে ফিরে, তারার ভিড়ে এ হৃদয় খুঁজে ফেরে, কে যেন আমার পাশে নাই। সে আমার মা, সে আমার মা, সে আমার মা পাশে নাই। কত রাত কেটে যায় চাঁদ দেখে দেখে, সময় তো চলে যায় স্মৃতি যায় থেকে। কত রাত কেটে যায় চাঁদ দেখে দেখে, সময় তো চলে যায় স্মৃতি যায় থেকে। হাজারো স্মৃতির ভিড়ে হৃদয় খুঁজে ফেরে, হাজারো স্মৃতির ভিড়ে হৃদয় খুঁজে ফেরে, কে যেন আমার পাশে নাই। সে আমার মা, সে আমার মা, সে আমার মা পাশে নাই। যায় না মাঝে বসে ভাবি মনে, কার স্মৃতি জেগে ওঠে হৃদয়ের কোণে। যায় না মাঝে বসে ভাবি মনে, কার স্মৃতি জেগে ওঠে হৃদয়ের কোণে। আয় বাবা আয় বুকে আদর মাখা মুখে, আয় বাবা আয় বুকে আদর মাখা মুখে, কে যেন আমায় ডেকে যায়। সে আমার মা, সে আমার মা, সে আমার মা পাশে নাই, সে আমার মা, সে আমার মা, সে আমার মা পাশে নাই। ধন্যবাদ।
মাশাআল্লাহ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে।
যে তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবারে তুমি কোন গানটি পরিবেশন করবে?
আমি এবারে যে গানটি পরিবেশন করব তার কথা শ্রদ্ধেয় মাসুম বিল্লাহ এবং সুর এম হাবিবুর রহমান। মা আমিনার কোলে দেখো নেমে এলো চাঁদ, সেই খুশিতে তারায় তারায় জেগেছে আহ্লাদ। মা আমিনার কোলে দেখো নেমে এলো চাঁদ, সেই খুশিতে তারায় তারায় জেগেছে আহ্লাদ। রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ। ফুল বাগানের ফুলে হাসে হাজারো ভ্রমর, সুবাস তারা যায় যে নিয়ে আমি নারী দোর। ফুল বাগানের ফুলে হাসে হাজারো ভ্রমর, সুবাস তারা যায় যে নিয়ে আমি নারী দোর। দু চোখ ভরে দেখে তারা মিটায় মনের স্বাদ। রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ। নদীর বুকে ঢেউয়ে ঢেউয়ে বাড়ে কলতান, মন যে তাদের বেজায় খুশি জানে ওই আসমান। নদীর বুকে ঢেউয়ে ঢেউয়ে বাড়ে কলতান, মন যে তাদের বেজায় খুশি জানে ওই আসমান। মাঝি ভাইয়ে পাল তুলে যায় নেই যে অবসাদ। রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ। জাহেলিয়ার আধার কালো মুছে গেল সব, তার নূরের ওই ঝলকানিতে খুশির কলরব। জাহেলিয়ার আধার কালো মুছে গেল সব, তার নূরের ওই ঝলকানিতে খুশির কলরব। সবাই জানো তারি পাগল ধন্য উম্মত, রাসূল মুহাম্মদ আমার রাসূল মুহাম্মদ। মা আমিনার কোলে দেখো নেমে এলো চাঁদ, সেই খুশিতে তারায় তারায় জেগেছে আল্লাহ।
জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, তোমার সব গানগুলি আমার অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ।
ভাইয়া, এখন তো মধুমাস, নানান রকম পাকা পাকা ফল, তো তোমার কোন ফল খেতে বেশি ভালো লাগে?
আমার আম খেতে অনেক ভালো লাগে।
আমারও আম খেতে ভালো লাগে, তবে আমের থেকে লিচু বেশি ভালো লাগে। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের আজকের অনুষ্ঠানের নির্ধারিত সময় শেষ হয়ে এলো। ধন্যবাদ ভাইয়া তোমাকে আমাদের মাঝে এতগুলো গান উপস্থাপন করার জন্য। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকো। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Kids Tune Live. For more update.